আর দয়া করে অল্প শেয়ার করে দিবেন আমার এই কথাগুলো, যাতে সারা সারা জায়গা সকলের কাছে কথাগুলো পৌঁছে, সবাই যেন সাবধান হবার পা। আমার ওইখানে অল্প শেয়ার করে দিবেন সবার কাছে, এটা আমার অনুরোধ। ওই মহিলাটা নফসের মধ্যে চুমা দিছে, কিন্তু নফসটা তো বোঝা লাগবো, নফস আসলে কি। সালামু আলাইকুম। আজকের ভিডিও আনা হইলো, কিছু কিছু ভণ্ড পীর আছে, পীর বলে কোয়া যায় না, ঘরে পীর কইলে যিনি আধ্যাত্মিক পীর অগর অসম্মানী করা হয়, এই ভণ্ড করে পীর করে কইলে তাতে কি কোয়া যা না, একটা কমেন্টটা জানাই দিবেন যে করে পীর কোয়া যাবো না, যে এটা কোয়া যাবো। আমি কিন্তু ভাষা খুঁজে পাইতাছি না যে আবার কি কই। এমন পীর কালকে দেখলাম একটা ভিডিওর মধ্যে, ফেসবুকে দেখলাম, ভিডিওটা ডাউনলোড দিছিলাম, ডাউনলোড হওয়া নাই, কাজে দেওয়া আর পাইতাছি না। মুরব্বিটা দাড়ি মুছ খুব সুন্দর পাকা দাড়ি মুছ, দাড়ি চুল সব পাকা, বুড়া বৃদ্ধ বয়স, চেহারা টপ চেহারা, সুন্দর চেহারা, খুবই দস্ত। রাস্তা দিয়ে গেলে মানুষে আলাম বলে মানবো আর কি, এরকম সুন্দর দেখা। আর একটা যুবতী মেয়ে ওনাকে ভক্তি করতেছে, ভক্তির এমন সিস্টেম মুখের ভাষা বলা যায় না, এমন সিস্টেম ভক্তি করতেছে। আসলে ভক্তি কি বস্তু, ভক্তি কি সিস্টেম দেওয়া হয়, বা ভক্তিটা কি, কাক ভক্তি করে কয়, ভক্তিটা কাক দেওয়া যায় বা কি সিস্টেম ভক্তিটা দেওয়া লাগে, এই কথাটা যদি একটা পীরে মুরিদানে শিক্ষা না দেয়। ধরুন আমরা আছি, আমরা অজানা মানুষ, আমরা অজানা মানুষ দেখে একজনের একটা কামেল পীরের কাছে যাই আত্মসমর্পণ করা লাগে, হাত ধরে বয়াত করা লাগে বা অঙ্গীকার করা লাগে, কইরে আমরা লাহে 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 শিক্ষাবিদ্যা নিই। যদি কামেল পীর হয় তাহলে আঙ্গর ওরম ধরনের শিক্ষা দিব, তাহলে আমরা শিক্ষা পাওয়া। আমরা অজানা অজ্ঞান মানুষ, জানবার না গিয়ে জ্ঞান লাভ করবার না গিয়ে একজন জ্ঞান ব্যক্তির কাছে যাওয়া হয়। তাই যদি ওই মানুষটা আমার জ্ঞান দিবার না পায় তাহলে হাসরের মাঠে জব কি দেব? কদম মুছি করা সিস্টেম বেলেগ। এটাও তো কালকে যেটা আমি ভিডিও দেখলাম যে কদম মুছি করা, ওটা কদম মুছি তো ধরা হয় না, কদম মুছি সিস্টেম বেলেগ। ভক্তি বলে বুঝাইছে যে ভক্তি করতেছে, আর ভক্তির গুরুত্ব কি, ভক্তির গভীর কি, গভীরতা কি, এই বস্তুগুলা পীর সাহেবের কাছে যিনারা কামেল পীর, ওরা ভালো জানে, ওরাই ওনার ভক্ত করে শিক্ষা বিদ্যুৎ দেয়। এই ভণ্ড পীরগুলো নামে কামেল পীর মানে পীরের কথা বাদই, কিন্তু তরিকতেরই বদনাম সৃষ্টি করতেছে। এমনকি আমরা যেটা স্বাভাবিক মানুষ আছি, সাধারণ মানুষ আছি, আঙ্গরেও তার মানে চলার জুলুম হয়ে গেছে গা। কারো কারো কাছে তার মানে জবাব দিয়ে হওয়া লাগে যে তোমরা এটা কি করো, ভণ্ডামি করো, তখন আঙ্গরে জব থাকে না, তখন আঙ্গরে জব থাকে না। হ্যাঁ, যদি এরকম ধরনের জান্না আল্লাহ বুঝনালা মানুষ থাকে ওরা জব দিয়ে দেয়, কিন্তু আঙ্গরে তো আমরা যেটা সাধারণ মানুষ, আমরা আঙ্গরের সাধারণ মানুষ তো জব থাকে না, তখন আঙ্গরে ওর কাছ থেকে নিচে হয়ে সরে আওয়া লাগে, প্রত্যুত্তর দেওয়া যায় না, দিবার পাই না। আঙ্গরে একটা কষ্ট হয়েছে, আঙ্গরে চলা জুলুম হয়েছে। তো এটার বিষয়ে আমি যিনারা আধ্যাত্মিক পীর আছেন বা আধ্যাত্মিক ফকির, দরবেশ, সাধু, এমনকি বাউল শিল্পী যারা জ্ঞানী, এনাদের কাছে আমার একটা অনুরোধ, যাতে এই ভণ্ড পীরগর বিরুদ্ধে হিসেবে কি একটা করা যায়, যাতে এটা সিস্টেমটা উঠে যায়। আজকাল শিক্ষিত সমাজ, হ্যাঁ, সবার চোখে পড়ে, আগে হয়তো কেউ বুঝতো না, এখনকার সবাই বুঝে। কিছু কিছু মানুষ তার মানে লুবো পড়ে পিসাব হয়, কিছু কিছু মানুষ তার মানে কিছু তার মানে এই কারিগরি দেখাইয়া মানুষে ভুলে আহলা, ভুলে বয়ত পড়া, কিন্তু মূলত করে বানাইতেছে জাহান নামের খড়ি, নিজেও তো জাহান নামের খড়ি, কিন্তু মুরিদান করেও বানাইতেছে জাহান নামের খড়ি। ইসলাম ধর্ম সঠিক হিসেবে চলবার হলে বহুতগুলো নিয়ম নীতি পালন করা লাগবো। লেবাস থাকলেই ইসলাম ধর্ম হয় না, লেবাসে কোনোদিন আবাদত হয় না, লেবাসে কোনোদিন ধর্ম হয় না। হ্যাঁ, তা কিছু কিছু মানুষ আছে বড় বড় চুল রাখছে, দাড়ি মুছ ঠিকই আছে, মাথার টুপি কারো কারো টুপিও থাকে, কিন্তু সব করতেছে ভণ্ডামি। কালকে আমি যে ভিডিওটা দেখলাম, রাস্তাতে গেলে একটা খারাপ মানুষ হোক সালাম দিব, একটা খারাপ মানুষ হোক ওনাকে সম্মান করবো, তাহলে এত সম্মানী একটা ব্যক্তি, দেখা সম্মানী ব্যক্তি, তাহলে কামগুলা করতেছে দুনিয়ার ভণ্ডামি। এমনও ভণ্ডামি করছে, এই ভক্তি দেওয়াটা এমন সিস্টেমে ভক্তি দিছে, মুখের ভাষায় বলা কথা না, ভক্তিটা দিতেছে যে আবার ভিডিও করে ফেসবুকে ছেড়ে দিছে। তাহলে কিরম ভণ্ডামি করছে? ভণ্ডামি একটা মাত্রা থাকে, মাত্রা ছাড়া ভণ্ডামি করছে, ভণ্ডামি করছে, ভণ্ডামিটাও কিন্তু একটা আবার মাত্রা ছাড়া করছে।
নফস, যেটা নফস, নফসের মধ্যে চুমা দেওয়াটা, আসলে নফস কি? নফসের মধ্যে যে চুমাটা দেয়, আসলে নফস কি? ওই মহিলাটা নফসের মধ্যে চুমা দিয়েছে, কিন্তু নফসটা তো বোঝা লাগবো। নফস আসলে কি? কোন নফসে চুমা দেয় না, কি সিস্টেমে চুমা দেয় না, এটা কি পীরা ওনার যদি সঠিক জানাইতো তাহলে তো এই সিস্টেমে ভক্তিটা করতো না। কি জিনিস সঠিক ওই লোকটাই জানে না, ওই মানুষটাই, ওই পীরটাই ভক্তির বিষয় বা নফসের বিষয় বোধহয় আমার একটা, তার মানে আমার জ্ঞান আহে এটার বিষয়ে তার মানে কোনো জ্ঞান নাই। যদি জ্ঞান থাকতো তাহলে ওইরকম ধরনের ভিডিও বানাইতো না, হয়তো ওইরকম ধরনের ভক্তিটা নিত না, সাবধান করে দিত। আমি একজন তরিকতের মানুষ, আমি সৃষ্টি তরিকা সাবেরিয়া খানদানের। বাংলাদেশে যারা আছেন, বাঙ্গল, ইন্ডিয়া, ভারতের ভিতরেও বহুত বহুত মুরিদান আছে, জিনার পীর আমার দাদা হুজুর শাহ সৈয়দ ফরিদুদ্দিন মাস্তে সাকি, বেলগাড়ির জমিনে তিনার দরবার শরীফ, আমরা যাবার পাইনি। উনি আমার দাদা পীর, ওনার বর্তমান গদিনসীন আশরাফুল আলম চিশতি রহমতুল্লাহ আলাইহি, তিনি বর্তমান ভারত বাংলার গদিনসীন হিসেবে চলাইতেছে। আশরাফুল আলম চিশতির বাপের নাম আছিল দুলাল হক চিশতি রহমতুল্লাহ আলাইহি। ওনার বাপের নাম শাহ সৈয়দ ফরিদুদ্দিন মস্তে সাকি রহমতুল্লাহ আলাইহি। ইনার বংশটা খুব সুন্দর বংশ। হাজী ইমদাদুল্লাহ মহাজের মুখের কাকি, খাজা বাড়ি রহমতুল্লাহ আলাইহি, ইনারা এরা এগর সিঁড়ি, তার মানে এগর সিঁড়ি বাপ, তার মানে বাপের পরে পোলা, তারপরে আরেক পোলা, তারপরে আরেক পোলা, তারপরে আরেক পোলা, এইভাবে খাজা বাড়ি রহমতুল্লাহ আলাইহি, সিরাজুল হক বাহারুল উলুম, ইনারা খুব বড় বড় ধরনের একটা সিঁড়ি। তো মস্তে সাকি রহমতুল্লাহ আলাইহি তেনার খলিফা আমার পীর মুর্শিদ, যিনি দুই পাম জমিনে ইন্তেকাল করেছেন, মমিন আল চিশতি। তে আঙ্গুর জায়গার মানুষ সবাই মমিন ফকির করে সবাই চিনে, আমরা তো ফকিরটা কবার পাই না, পরিচয় দেবার নাই কেন বাধ্যত কইলাম আর কি, মমিন ফকির করাটা করে হয় না। যিনি আমার মুর্শিদ, সর্বশ্রেষ্ঠ মুর্শিদ আমার।
তে আমি অতটুক ভজন করার পাইনি, গুরু ভজন করার পাইনি, গুরুর সাথে সাথ দেওয়ার পাইনি, গুরুর সাথে ববার পাইনি। ছোট্ট তা বায়াত পড়ছিলাম, তো 2003-এ বায়াত পড়ছি, 2003-এ বায়াত পড়ছি, 2013 ইন্তেকাল করছে, মহরমের 13 তারিখ ইন্তেকাল করছে। তো সাথ দেওয়ার পাইনি, অত কিছু জানার পাইনি। আইনগর দোয়া আশীর্বাদে যেখানে জানি আমার একটা আশা চলবার মতন তার মানে চলা যায় আর কি। আইনারাও দোয়া করবেন যাতে আমি ওই আমার গুরুর নিরিখে থাকবার পাই। বহুত কিছু কিছু মানুষ আছে, আজকে আমি 20 বছর পীরের পায়রবি করছি, পীরের খেজমত করছি, পীরের গোলামি করছি, করার পরে পীর ইন্তেকাল হলো, আমি কি করলাম, এই পীর ছেড়ে দিয়ে আরেক পীরের হাত ধরে বয়াত করলাম। এটা হলো না, এটা আমার কাছে তার মানে যুক্তি নেই, এটা আমার কাছে যুক্তি নেই। হ্যাঁ, পীর চারটা কারণে পীর বদলান যায়, কিন্তু আমার ওটা তো কোনো কারণ হলো না যে সমানে পীর বদলানি, এটা কোনো যুক্তি না। বহুত মানুষ আছে, আমি ওদিকে যাই না। আমার কথা একটাই, এই যে ভক্তির বিষয়টা নিয়ে, ভক্তিটা কিরম ধরনের, কি ভক্তি, কি ভক্তিটা কি সিস্টেমে দেওয়া হয়, আমার আবদার একটাই, যাতে আপনারা যারা কামেল পীর আছেন ভক্ত করে সুন্দর করে বুঝিয়ে দেবেন, যাতে ভক্তরা বেলেগ জায়গা যায় কোনো ভুল ত্রুটি না করে, যাতে কোনো গুরুর বদনাম না হয়, যাতে কোনো তরিকতের বদনাম না হয়। আর এই যে আপনারা যারা শুনতেছেন আন্য করো, কারণ আমি কবার চাইতাছি বায়াত তো পড়াই নাকবো, 100% বায়াত পড়াই নাকবো। যারা পড়বাই না কর্তব্য কথা মানে অন্য করে একটা কথা, যারা তরিকতর খানদানি লোক হয়তো বা বাপ দাদারা তরিকত মানুষ আছিল, এখন আমরা তরিক ভালো পাই না, এটা কিন্তু হয় না, এটা কিন্তু হয় না। বাবাও ভুল করে নাই, এমনকি আল্লাহ ভুল করে নাই, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুল করে নাই, এমনকি কোনো হাদিসও ভুল নাই এই তরিকতের বিষয়। তাই এটা আমরা যাতে ভুল না করি, গুরু ধরাই না গো, গুরু ধরলেও গুরুকে দেখে গুরুকে যাই না, গুরুর হাতে বয়াত করা লাগবো। গুরুর খানদান কি, গুরুর সিলসিলা কি, গুরুর পরিবেশ কি, জাইনা বুঝা বয়াত পড়বেন, আল্লাহর কাছে আশা করি সফলতা হব। তারপরে একটা পিসা পাইলো বাড়ি, বেলেগ একটা মানুষ বলে পিসাবটা খুব ভালো, যাই বয়াত পরে আলাইলাম। 2 দিন পরে যাতে ভুল না হয়, যে না এই পিসাব তো কিছু জানে না, হয়তো বা ভণ্ড পীর আছে, বহুত ভণ্ড পীর আছে। আমার কাছে দুইটা পীর ধরা খাইছে। কথা বড় হয়ে যায়, বড় করি না। দুইটা পীর আমার কাছে ধরা খাইছে, বর্তমানে আমার সাথে রাও সাও, একটা করে রাও করে, আর একটা তার মানে ভালো করে রাও সাও করবার চায় না আর কি, জুলুম করে রাও করে। তা অত দূর কই না। তো যাতে ভবিষ্যতে বয়াত পড়ে যাতে চিনতে না হয় যে আমি কার কাছে বয়াত পড়লাম, এই পীরে ওই পীরই ভালো আছিল, এই বুদ্ধিটা যাতে না হয়, এই টেনশনটা যাতে না পড়ি, তো এটা আল্লাহ যাই না বুঝায়। আগে জানা লাগবো পীরের সিলসিলাটা আছে না নাই, সিলসিলা কি আছে পীরের, কারো কারো সিলসিলা কিনে নেওয়া হয়, গুঁড়ো সিলসিলা হাতালে গুঁড়ো পাওয়া যায় না, গুঁড়ো পাওয়া যায় না, দুইটা তিনটা ছেলে থাকে, তারপরে ওর উপরে থাকে না, কিছুগুলো আছে 5টা 10টা থাকে, ওর উপরে পাওয়া যায় না, কারো 10-20টা থাকে, ওর উপরে পাওয়া যায় না। কিন্তু রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুম থেকে যে সিঁড়িটা স্পষ্ট হিসেবে আছে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে কারা, তারপরে কারা, তারপরে কারা, তারপরে কারা, এইভাবে সিরিয়াল যে আইছে, এই সিলসিলাটা দেখতে। তারপরেও আবার ওর এজাজত নামা দেখা লাগবো, এজাজত ওনার পীরক এজাজত দিচ্ছে না নাই বাইত পারেন, সিলসিলা এজাজত একটা না দুইটা বস্তু, পীরে ওনার এজাজত দিছে না নাই, যদি এজাজত দিছে তাহলে ওই পীরটার কিরম ধরনের আছিল, ওনার সিলসিলাটা ঠিক আছিল না নাই, দেখে এনারা বায়াত পড়বেন। আল্লাহর কাছে আশা করি সফলতা হব, কোনো ভুল ত্রুটি হব না। আর কিছু কিছু পীর আছে, কিছু কিছু সব পীরের কথা কই না, কিছু কিছু পীর আছে যে বায়াত পড়লে নামাজ পড়া না কেন, কথাটা ভুল, নামাজটা পড়াই নাকবো, যে রোজা করা না কেন, কিছু কিছু পীর আছে রোজা করা না কেন, কেউ কেউ আমরা হাইটে গেতে নামাজ পড়ি, আমরা বছরে একটা রোজা করি, এক রোজা আমার হয়। এলে ভুল তথ্য কেউ নিবেন না। তাই আমি এইখানেই রাখলাম। আমার পরিচয়টা যেমন আগে দিই, আমার পরিচয়টা হলো, আমার নাম সাহাজামাল, আমি চিশতিয়া তরিকার সাবেরিয়া খানদানের, ঠিকানা দইপাম, জেলা দরং, আসাম, ইন্ডিয়া। আমার পীরা কামেল হজরত মমিন আল চিশতি রহমাতুল্লাহ, তিনি ইন্তেকাল করেছেন 2013 রমজান মহরম চাঁদের 13 তারিখে ইন্তেকাল করেছেন।
আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য, যাতে আমি এরকম ধরনের ভিডিও যদি লাইনে কারো ভালো লাগে লাইক শেয়ারটা করে দিবেন। আর সকলে দোয়া করবেন যাতে আমি এরকম ধরনের আরো লাইনের উপরে আগে দিয়ে যাবার পাই। আমি কিন্তু কারোর শিক্ষা গুরু মানি নেই, আজ পর্যন্ত কারো শিক্ষা গুরু মানি নেই। শিক্ষা গুরু কাক মানবেন আজকে? যাকে শিক্ষা গুরু মানবার যাবেন ওই তার মানে এই আগু বল করে যা কয়, তার মানে ঘাস করে নিবার চায়। তো ঘাস করাটা অন্য দোয়া আশীর্বাদ আমি অল্প কিতাব পাতি পড়া পাই আর কি। আমি স্কুল পড়ি নি এমনি, আমি কিতাব পাতি পড়ার পাই। আমার বাংলা কোরআন আছে আমার কাছে, বাংলা কোরআন পড়ি, তার পাশে কোরআন দর্শন পড়ি মাঝে মাঝে, হ্যাঁ কয়েকটা কিতাব পড়ি আর কি, মধ্যে মধ্যে বুখারী শরীফ এক জলা পড়ি। পড়ার পাই আর কি। আমি কষ্ট করে টিউশন পড়ছি, পড়ে পড়ে আমি তার মানে অভিজ্ঞতাটা নিছি। তা কাজেই আমার সবগুলো মানুষ সবই না, কিছু কিছু মানুষ হয় ভালো, মানুষ ভালো আছে, ভালো না থাকলে দুনিয়া থাকতো না, ইসলাম ধর্ম থাকতো না। বহুত মানুষ আজকাল মানে লোভী লোভ লোভী লোভী হয়ে গেছে গা। কাজেই আমি আমার গুরু নিরিখে আছি, আমার শিক্ষা আমার গুরু কাছ থেকে নিছি। এমনকি আমার শিক্ষা কোন থেকে নিতেছি এটা আমি ইউটিউবের মধ্যে বা ভিডিওর মধ্যে আমি কওয়া পাইতেছি না। আমি কিন্তু সত্য কথা, আমি কোনো শিক্ষা গুরু রাখিনি, আমি শিক্ষা গুরু মানিনি। আমার পীর দরবারের বর্তমান গদিনিশি রফিকুল ইসলাম, তিনিও ভালো জানে, তিনিও ভালো জানে। ওনাকে আমি গদিনিশি হিসেবে মানি। গদিনিশি মানে আমার দ্বিতীয় গুরু, আমার যিনি মুর্শিদ, মুর্শিদের গদিনিশি আমার ওনাকে মানা হয় আর কি। কিন্তু আমি ওনাকে যদি আমি শিক্ষা গুরু করে মানি তাহলে ওটা আমার হয় না, ওটা হবে না, আমার শিক্ষা গুরু কোনো চলে না। এটা আমার ব্যক্তিগত কথা। যদি এটা আমার ভুল হয়ে থাকে কমেন্টে জানাই দেবেন যে এটা তোমার ভুল আছে। তাই আমার ব্যক্তিগত কথা, যিনি গদিনিশি উনি কোনোদিন শিক্ষা গুরু হওয়ার না। বহুত মানুষ আছে ওনাকে শিক্ষা গুরু মানে, যায় গুরু ভাই যিনি, হ্যাঁ, বা গুরুর গদিনিশিন, গদিনসীন, গদিনসীন কাক কয়? গদিনসীনটাও কিছুগুলো মানুষ, বহুত মানুষ বোঝে না, বহুত মানুষ বোঝে না, বুঝবার নাকি চেষ্টা করা লাগে। তে আজকে তৈরি থাক, আমি যেটি কথা কইলাম যদি ভুল ত্রুটি হয় দয়া করে মাফ করে দিবেন। জয় গুরু। তা আমার কথাগুলো এনারা বহাল রাখবেন আর দয়া করে অল্প শেয়ার করে দিবেন আমার এই কথাগুলো, যাতে সারা সারা জায়গা সকলের কাছে কথাগুলো পৌঁছে, সবাই যেন সাবধান হবার পা। আমার ওইখানে অল্প শেয়ার করে দিবেন সবার কাছে, এটা আমার অনুরোধ থাকলো।